আপনি শুধু মেয়ের ফটোর উপরে মন্ত্র লিখে, লাল কালি দিয়া মন্ত্র লিখে, ওই মন্ত্রটা বা ওই ফটোটা আপনি যদি পোড়া দেন, আপনি যদি মোমের আগুনে জ্বালিয়ে দেন, তাহলে সেই মেয়েটা যেখানে থাকুক আপনার সঙ্গে যোগাযোগ করবে। সেই মেয়েটা যেখানে থাকুক না কেন আপনার সঙ্গে যোগাযোগ করে আপনাকে ভালোবাসবে এবং আপনার সঙ্গে ব্রেকআপ হয়ে যাওয়া এবং আপনার সঙ্গে ঝগড়া বিবাদ লেগে যাওয়া সেই যে সম্পর্ক, সেই সম্পর্কটা জোড়া লেগে যাবে। আমি আপনাদেরকে অতি পরীক্ষিতভাবে আর অতি পাওয়ারফুলভাবে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আপনারা কাজগুলো করুন আর আপনি দেখবেন যে কাজগুলো হচ্ছে না হচ্ছে, আপনি কাজের রেজাল্ট নেবেন। আমার কথাগুলো আপনি আদৌ সত্যি বিশ্বাস করতে পারেন যে আসলে মন্ত্র কাজগুলো করে। আমি যা দিব একদম সহজ সরল মন্ত্র দিব, আপনি কাজ করবেন, কাজের রেজাল্ট পাবেন। সহজ সরল যদি মন্ত্র দেই বা সহজ সরল যদি মন্ত্র শেখাই, সেই মন্ত্রখানা আপনি যদি কাজ করেন, কাজের রেজাল্ট তো মিস যাবেই না। তারপরেও আপনি যাকে করে দিবেন সে ব্যক্তিরও কাজ হয়ে যাবে। আপনি যদি মনে করেন যে আমি নিজে কাজ করলাম, এখন আমার কাজ সাকসেস, তারপরেও আপনি সেই কাজের আপনি অন্য লোককে করে দিতে পারবেন, সেই আপনার কাজটা আপনি অন্য লোককে করে দিতে পারবেন। তো আমি আপনাদেরকে অতি পাওয়ারফুলভাবে আর অতি শক্তিশালীভাবে আপনাদেরকে মন্ত্র দিতে চলেছি। মন্ত্রখানা খুব ভালো করে মুখস্থ করে নেবেন। আর নিয়মবিধি আমি যা বলে দিব সেই নিয়মবিধি হিসাবে, সেই নিয়মকানুন হিসাবে আপনি নিয়মকানুন মেনে নেবেন। যদি আমি আপনাদেরকে যে নিয়ম বলে দেই সেই নিয়ম মতো যদি করেন তাহলে কাজের মিস যাবে না। অনেকে বলছেন যে মন্ত্র কাজ করে না। দাদা, মন্ত্র কাজ করবে, কিছুগুলো শর্ত থাকে। মন্ত্র যেগুলো শর্ত, যেরকম আপনি যে একটা চাকরি করবেন, সে চাকরি নিতে আপনার ট্রেনিং দিতে হয়। সেই চাকরিটা নিতে আপনার ট্রেনিং দিয়ে তারপর আপনি সেই চাকরিটা শিখে বা কাজগুলো করেন। এখন আপনি হঠাৎ করে আপনি যে কোনো মন্ত্র একটা কাজ করেন, তাহলে মন্ত্র কাজ করবে? আপনার আগে পিছিয়ে শিখতে হবে, গুরু ধরতে হবে, তারপরে শিখবেন। তো যাই হোক, সর্বপ্রথম আমি মন্ত্র দেখে নিই, তারপরে নিয়ে পর বলছি। আপনি স্ক্রিনে যে মন্ত্র দেখতে পেলেন, আপনি স্ক্রিনে যে মন্ত্র দেখতে পেলেন, এই মন্ত্রখানা খুব ভালো করে মুখস্থ করে নেবেন। করে নেওয়ার পর তারপর আপনি কী করবেন, আপনি ফটো নেবেন তিনটা।
আপনি মেয়ের ফটো যেমন একটা উঠাইলেন, উঠানোর পরে সেই ফটোটা আপনি 3 কপি বের করবেন কম্পিউটার থেকে। বের করার পরে তারপরে ওই কম্পিউটার দিয়ে আবার ওই ফটোটা লাল কালি দিয়ে শনিবারের দিন সকালে লাল কালি দিয়ে এই মন্ত্রখানা আপনি লিখবেন। লাল কালি দিয়ে আপনি মন্ত্রখানা লেখার পরে আপনি যেভাবে নাম দেওয়া আছে আপনার আর মেয়ের নাম, মেয়ের নাম আগে দেবেন, ছেলের নাম পরে দেবেন। এইভাবে যদি আপনি করেন তাহলে আবার এই মন্ত্রখানা দিয়ে আবার তিনবার পরে তিনটি ফুঁক দিবেন। আর যখন আপনি করবেন তখন আপনি একটা আসন পেতে করবেন। আপনার কাছে গুরু বন্দনা বা গুরু প্রণাম মন্ত্র আছে কি না তা আমি জানি না। আপনি যখন আসন করবেন তখন গুরু বন্দনা বা গুরু প্রণাম মন্ত্র দিয়ে আপনি আসন করবেন। তো আপনার সব কিছু হয়ে গেল। এখন আপনি কি করবেন জানেন? এখন ধরেন সেই ফটোটা আপনি মোমের আগুনে জ্বালিয়ে দিবেন। সেই ফটোটা আপনি মোমের আগুনে জ্বালিয়ে দিলেন, জ্বালানোর সঙ্গে সঙ্গে যে একটা ধোঁয়া বেরোবে, সে ধোঁয়াটা চলে যাবে সে মেয়ের কাছে। একদিনে কিন্তু কাজ করবে, একদিনে কিন্তু 24 ঘন্টার ভিতরে কাজ করবে। তবু আমি 3 দিন দিচ্ছি, 3 দিনের ভিতরে মিস নাই, 3 দিনের ভিতরে গ্যারান্টি, 3 দিনের ভিতরে যোগাযোগ আসবে। আশা করি সকলে যেন ভালো থাকবেন, আশা করি যেন সকলে সুস্থ থাকেন, আমি এই কামনা করি আপনাদেরকে। আর যদি আমার চণ্ডালের মানে যদি আমার চণ্ডাল, তার মানে হলো আপনি চণ্ডালের হাড় যদি নিয়ে আপনি এইভাবে লোককে দেখান, লোকে দেখতে পারবে না। আপনি চণ্ডালের হাড় যদি আপনি মাথায় নেন, আপনি অদৃশ্য বা গায়েব। আপনি চণ্ডালের হাড় যদি মাথায় নিয়ে আপনি যে কোনো জায়গায় যান, কেউ আপনাকে মানে উচ্ছেদ করবে না, আপনাকে কেউ আর মানে একটি কথা মানা করে দিতে পারবে না যে আমি এটা হবে না। আবার সেই চণ্ডালের হাড় দিয়ে আপনি এভাবে ধরে যদি আপনি চাকু দিয়ে বা ছুরি দিয়ে যদি আপনি লোম কাটেন বা পশম যদি কাটেন বা আপনি যদি এখানে ফ্যাশন, কাটবে না। তো পরীক্ষিত আইনে শো করবে না, হ্যাঁ পানিতে লাফ দিবে। আমি এই সমস্ত জিনিস আপনাদেরকে দেখাবো যে আমার চণ্ডালের হাড় কতটুকু কার্যকরী আর করে কতটুকু পাওয়ারফুল। আবার সেই চণ্ডালের হাড় যদি আপনি ডায়েরির উপর রাখেন, ডায়েরি শুধু এমনিতে নড়াচড়া করবে, এমনিতে নড়াচড়া করবে, দৌড়াদৌড়ি করবে, এমনিতেই এরকম এরকম করবে, মানে ওই ডায়েরি চণ্ডালের হাড়কে শো করতে পারবে না, মানে রক্ষা মানে শক্তি ভর বা শক্তি মানে সে রাখতে পারবে না, এরকম হয়ে যাবে। তো আশা করি সকলে যেন নিতে পারেন, আমার সুবিধা সবাই সকলে যেন পান। আর যারা যারা চণ্ডাল হাড় নিয়েছেন তারা জাগাইতে পারছেন কি না, বা তাদের কাজ করছে কি না, বা কতটুকু কন্ট্রোল করাইছেন সেই কন্ট্রোলটা আপনি ঠিক করছেন কি না, অবশ্যই আমাকে জানাই দিবেন।
দিয়ে মানে ডিসক্রিপশন বক্সে নম্বর দেওয়া থাকবে এবং যোগাযোগ কন্ট্যাক্ট নম্বর আছে, সেই কন্ট্যাক্ট নম্বর দিয়ে আপনি যোগাযোগ করে নেবেন। করে নিয়ে তারপরে আপনি সমস্ত কাম আপনি সমাধান করে নেবেন। যারা যারা নতুন কাজ নিতে চান বা দিতে চান, নতুন কাজ যদি শিখতে চান শিখবেন, আর যদি কাজ দিতে চান অবশ্যই কাজ দেবেন, আমি কাজ করে দেব। আবার আরেকটি আপনাদেরকে নতুন একটি বিশেষ ক্রিয়া দিব, সেই বিশেষ ক্রিয়াটি হলো রাজমোহনী আংটি। আপনি একটা রাজমোহনী আংটি পরে যাবেন, এই ক্যারে রাজমোহনী আংটি পরে গেলে আপনি দেখবেন সেই রাজমোহনী আংটি কতটুকু কাজ করে। সেই রাজমোহনী আপনার চন্ডালা হার যতটুকু কাজ করবে, সেই রাজমোহনী আংটি ততটুকু কাজ করবে। এই আংটিটা আমি আপনাদেরকে দিব, যদি নেওয়ার ইচ্ছুক বা যদি নেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই নেবেন। আমি এখন সেই আংটিটা নতুন তৈরি করেছি, সেই আংটিটা আমি নতুন এখন বানিয়েছি, তো আমার নিজের হাতে বানানো এবং সাধন করানো। সেই সাধন করানো আংটিটা যদি আপনি নিতে চান অবশ্যই নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।